আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো অনেক সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা জিরো লেমন কালারের উপর হচ্ছে ইয়েলো কালার সুতার কম্বিনেশনে কাজ করা। এটা হচ্ছে হাতাটা, ড্রেসের ব্যাক সাইডে কাজ হবে, হাতাতে কাজ হবে। লং হবে 47 থেকে 48, বডি হবে 60+। এটা হচ্ছে থ্রি পিস। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা ইয়েলোর সাথে ইয়েলো সুতার কম্বিনেশনে কাজ করা। এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইনে ড্রেসটা করা হয়েছে। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। যার ভালো লাগে আপনারা হচ্ছে এই ড্রেসটা নিতে পারবেন। লং হবে 47 থেকে 48, বডি হবে 60+। এটাও হচ্ছে থ্রি পিস। এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এখন যে কালারটা দেখাচ্ছি এটা ক্রিম কালার। ক্রিম কালারে মাল্টি সুতার কম্বিনেশনে কাজ করা গোলাপ ডিজাইনের একটা ড্রেস। অসম্ভব সুন্দর ডলার সেট করে দেওয়া আছে। লং হবে 47 থেকে 48, বডি হবে 60+। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, ব্যাক সাইডে কাজ হবে। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, সবগুলোই থ্রি পিস। এটার ওড়না, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগে এই ড্রেসগুলো একটা স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। এই যে আমাদের পেজ হচ্ছে দিনা হস্তশিল্প অ্যান্ড ফ্যাশন হাউস। এখন এটা সরিয়ে নিয়ে আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারে হচ্ছে পিঙ্ক সুতা দিয়ে পিঙ্ক সুতার কম্বিনেশনে কাজ করা হয়েছে সেলোয়ার আর ওড়নাটাও হবে পিঙ্ক কালার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগে এটাও নিতে পারবেন। লং হবে 47 থেকে 48, বডি হবে 60+। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ইয়েলোর সাথে হোয়াইট কালার সুতার কম্বিনেশনে কাজ করা। এটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কুর্তি ডিজাইন যাকে বলে। এটার সাথে যে ওড়নাটা আছে আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। আমাদের পেজ হচ্ছে দিনা হস্তশিল্প অ্যান্ড ফ্যাশন হাউস। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা লেমনের সাথে হচ্ছে মাল্টি সুতার কম্বিনেশনে কাজ করা। এটাও অসম্ভব সুন্দর। মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরা পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। এটা হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসটা, মাত্র 1500 টাকা। হাতের কাজের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা হচ্ছে 1500 টাকায় নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ইয়েলোর সাথে গোলাপ ডিজাইনের একটা ড্রেস, রেড কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে সেলোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে অসম্ভব সুন্দর। ডিজাইনটা দেখতে পাচ্ছেন যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে কালারটা, আর হচ্ছে হাতের কাজের ফিনিশিংটা একদম নিখুঁত হাতের ফিনিশিং। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা লেমনের সাথে ইয়েলো কালার সুতার কম্বিনেশনে কাজ করা, এটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইনে করা হয়েছে। এটার সাথে যে ওড়নাটা আছে আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের লং হবে 47 থেকে 48, বডি হবে 60+। এটা হচ্ছে ওড়নাটা, ডলার সেট করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাবেন এটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, একদম নিখুঁত হাতের ফিনিশিং। কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। ড্রেসের ব্যাক সাইডে কাজ হবে, হাতাতে কাজ হবে, লং হবে 47 থেকে 48, বডি হবে 60+। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। আমাদের পেজের নাম হচ্ছে দিনা হস্তশিল্প অ্যান্ড ফ্যাশন হাউস। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।